আইসক্রিম লাভাররা সব কোথায়? শীতের মধ্যে কার কার আমার মতো আইসক্রিম খেতে ইচ্ছা করছে বা ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আইসক্রিম খেতে পাচ্ছেন না, তাদের জন্য আজকে সান্ত্বনা পুরস্কার নিয়ে চলে আসছি। দেখেন, আইসক্রিম খেতে না পারেন, আইসক্রিম নিয়ে হাঁটতে পারবেন ঠিকই। আর এই জন্যই আজকে আপনাদেরকে বানিয়ে দেখানো হবে একটা কোন আইসক্রিম ব‍্যাগ। এত সুন্দর প্রিটি একটা কোন আইসক্রিম ব‍্যাগ, তাও মাত্র সামান্য একটা পাতলা কাগজ দিয়ে বানিয়েছি। আর সেটা কিন্তু কোনোভাবেই বোঝা যাবে না, কেউ কিন্তু বুঝতেই পারবে না। চলেন তাহলে ভিডিওটি শুরু করি। আর কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন, সব কিছু কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন, আমি কিন্তু ঝালমুড়িওয়ালার মামারা যেভাবে করে কোন বানিয়ে আইস আমাদের ঝালমুড়ি দেয়, সেভাবে কিন্তু একটা কোন বানিয়ে গ্লুগাম দিয়ে আটকে নিয়েছি। আর একটা জিন্সের কাপড় কেটে নিয়েছি প্যান্ট থেকে, আর এটাকে সুন্দরভাবে এভাবে করে মুড়িয়ে দিতে হবে। তাও গ্লুগান বা বি সিক্স থাউজেন্ড দিয়ে আপনারা কিন্তু এটাকে এভাবে সুন্দরভাবে আটকে নিতে পারেন। চলেন তাহলে পরবর্তী কাজ। ব্যাগের বেস তো রেডি, এখন ব্যাগের উপরের মুখটা তো বানাতে হবে। এই জন্য একদম সেই কোণের মাপ মতো একটা গোল করে সার্কেল করে কেটে নিলাম। আর আমার কাছে এরকম সুন্দর একটা মিরর ছিল, সেটাও এখানে লাগিয়ে দিলাম। তারপর জিন্সের কাপড়টা আগে লাগিয়ে তারপর মিররটা লাগিয়েছি। আর সুন্দর আমার কাছে একটু মালা ছিল স্টিলের, এই সেই মালাটা এখানে লাগিয়ে দিলাম। দেখেন একটু ভালোভাবে কোণের মধ্যে কিন্তু একটা কাপড় দিয়েছি, সেই কাপড়টা কোণের মধ্যেও লাগিয়েছি আর এই মুখটাকে লাগানোর জন্য ব্যবহার করেছি। আর এখন কোন আইসক্রিম বানানোর জন্য আমি এরকম পশমি পশমি একটা সুন্দর সোয়েটার থেকে কাপড় কেটে নিয়েছি, যাতে কোন আইসক্রিমের ওই আইসক্রিমটা দেখতে যেন একদম রিয়েল মনে হয়, এই জন্য। আর এটাকে সুন্দর কাঁথা সেলাই যে ফোঁটা দেয় সেটা দিয়ে চারপাশ থেকে সেলাই করে নিয়ে এই যে দেখেন কতগুলো তুলো এর মধ্যে দিয়ে দিব, যাতে এটা একদম ফ্লাফি থাকে। আর তারপরে দেওয়ার পরে সুন্দরভাবে সুতোটা টান দিয়ে আটকে সেলাই করে দিলেই হয়ে যাবে। আর এটাকে উপরের দিকে লাগাতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে মিররটা কিন্তু ভিতরে থাকবে আর এই আইসক্রিমের যে এটা বানিয়েছিলাম সেটা উপরে থাকবে। তারপরে এটাকে আরও বেশি সুন্দর করার জন্য একটু সুতা দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে মাঝে একটু এভাবে করে বিটগুলোকে লাগিয়ে দেবো। দেখেন দেখতে কত বেশি সুন্দর লাগতেছে, দেখে মনে হবে যে এটাকে আপনি কোনো কাগজ দিয়ে বানিয়েছেন। আর এটাকে লক করার জন্য এখানে কিন্তু আমি সুন্দরভাবে লক সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে এরভাবেই লক বানিয়ে দিতে পারেন। নিচে একটা বিট দিয়ে দিলাম আর উপরে রাবার দিয়ে আটকে দিয়েছি। আর দুই পাশে একটু লক সিস্টেম করে দিয়েছি। এই যে দেখেন, আমি যাতে ফিতাটা লাগাতে আমার সুবিধা হয়, চেইন লাগালে সব থেকে বেশি ভালো হবে, তাই জন্য আমি চেইনটাই লাগিয়ে দিলাম। আর রেডি, এখন আমার সব কাজ শেষ, এখন রেডি ব্যাগটা। যারা যারা আইসক্রিম খেতে পছন্দ করতেছেন আর শীতের মধ্যে খেতে পারছেন না, বিয়ে বাড়িতে এভাবে বা যে কোনো অকেশনে এরকম একটা ব্যাগ বানিয়ে নিয়ে যেতে পারেন। সবাই আপনার ব্যাগটার দিকে তাকিয়ে থাকবে আর জিজ্ঞেস করবে তুমি কোথা থেকে এই ব্যাগটা নিয়েছো, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা হাতে বানিয়েছেন। আর ভিতরে একটা মিরর দিলে কি হবে, টাচ আপ করার জিনিসপত্র আপনি এটার মধ্যে রেখে যখন আপনার একটু টাচ আপ করতে মন চাইবে মিররটা দেখে টাচ আপ করে নিতে পারবেন। ভাগ্যিস এটা রিয়েল আইসক্রিম না, তাহলে তো খেয়েই ফেলতেন, তাই না? তো কেমন লাগলো বন্ধুরা আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এখন আপনারা কি কি ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। যেভাবে ইচ্ছা আপনারা এই ব্যাগটাকে ক্যারি করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।